আসসালামু আলাইকুম, লেটেস্টের পক্ষ থেকে আমি দেলোয়ার হোসেন আপনাদের সামনে আজকে যে মেশিন নিয়ে কথা বলবো এটা হচ্ছে চায়না মেশিন। এর মডেল নাম্বার হচ্ছে C2, ঠিক আছে। C2 আমাদের দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে আপনার গ্রিন কালার, একটা হচ্ছে রেড কালার। রেড কালারটা হচ্ছে আপনার আপডেট মডেল। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই সম্পর্কে কিছু বলতে যাচ্ছি। দেখেন আমাদের যে আগের ভার্সনটা, ঠিক আছে, এখানে দেখেন লেখা আছে আপনার 50 কেজি ওয়েট, মোটরটা হচ্ছে 2 হর্স পাওয়ার, ঠিক আছে। এই মোটরটা হচ্ছে 2 হর্স পাওয়ার, আর এটার ওয়েট হচ্ছে আপনার 75 কেজি। দেখেন এখানে লেখা আছে, হ্যাঁ, ওয়েট 75 কেজি, এটা মোটর হচ্ছে 3 হর্স পাওয়ার, মানে এর থেকে এ কিন্তু 25 কেজি ওয়েট বেশি, আর মোটরটা এর থেকে ও কিন্তু 1 হর্স পাওয়ার বেশি, ঠিক আছে। মানে লালটা সবচেয়ে আপডেট ভার্সন। এবং এই মেশিনগুলো আপনার যে কোনো ধরনের এলোমেলো খড়, তারপরে আপনার আটি খড়, তারপর শক্ত ঘাস সব কাটতে সক্ষম। প্রতি ঘন্টায় আপনার 1000 কেজি আপনি শুকনো খড় কাটতে পারবেন। এখানে দেখেন লেখা আছে প্রতি ঘন্টায় কাটতে পারবেন 1000 কেজি শুকনো খড়, আর যেগুলো আপনার যে ঘাসগুলো আপনি প্রতি ঘন্টায় 2000 কেজি কাটতে পারবেন। আমাদের এই মেশিনের যে কোনো ধরনের পার্টস কোনো সমস্যা হলে আমরা পার্টস আপনাদের দিব। এই যে দেখেন এখানে সব ধরনের পার্টস আমাদের আছে চায়না মেশিনের, ব্লেড পার্টস যে কোনো ধরনের সব ধরনের আছে। তো চলুন কথা না বাড়িয়ে দেখি ভিডিও কেমনে কাটে। গিরিশ না দেওয়া আমাদের মেশিনে একটু আওয়াজ বেশি হচ্ছে। দেখেন এখানে আমাদের যে সাইজটা এসছে আপনার কিন্তু হাফ ইঞ্চির থেকেও একটু ছোটো সাইজ, মানে আমাদের গিয়ারটা দেওয়া আছে আপনার হচ্ছে শর্টে, ঠিক আছে। যদি লংয়ে দিই তাহলে আরও বড় হবে। এই এখান থেকে আপনার 6টা সাইজ করতে পারবেন। তো চলুন এখন দেখি আমরা শক্ত ঘাসগুলো কিভাবে কাটে, ঠিক আছে। এই যে ধরেন এই ধরনের শক্ত ঘাস, তারপরে আপনার যে ভুট্টা ঘাস, যে কোনো ধরনের শক্ত জিনিস কাটতে সক্ষম। তো চলুন দেখি শক্ত ঘাসগুলো কেমনে কাটে। আমাদের যে সাইজটা দেখেন এখন অনেক সুন্দর কাটলো, ঠিক আছে। গরু কিন্তু আপনারা এমনিতেই খাবে, দেখেন অনেক সুন্দর সাইজ এসছে, ঠিক আছে। তো আমাদের এই মেশিনটা যদি আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী কল করলে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দিব। ভালো থাকবেন, আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা নতুন আমাদের চ্যানেলে এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। লেটেস্ট সপ, মেহেরপুর।